অসময়ে একানাগারে বৃষ্টি আর এতেই মালদহে বড় ধানের ব্যাপক ক্ষতি মাথায় হাত কৃষকদের জমি থেকে পাকা ধান তুলতে পারছেন না কৃষকরা গত প্রায় এক সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টি চলছে মালদায় বর্তমানে হাজার হাজার বিঘা জমিতে বড় ধান পাকা অবস্থায় রয়েছে ধান কাটার জন্য পরিষ্কার আকাশের অপেক্ষায় কৃষকরা কিন্তু অকাল বৃষ্টিতে ইতিমধ্যে জমিতে জল দাঁড়িয়ে গেছে অনেক জমিতে ধান গাছ নুয়ে পড়েছে এর মধ্যেও যারা ধান কেটেছেন তারা জমি থেকে তা তুলতে পারছেন না অনেকে আবার ধান কাটার জন্য শ্রমিক লাগিয়েও বৃষ্টির জন্য সমস্যায় পড়েছেন সব মিলিয়ে ব্যাপক আর্থিক সংকটের মুখে মালদহের ধান চাষীরা তাদের আশঙ্কা অবিলম্বে রোদ বলে পরিবেশ না হলে ধানের ক্ষতির পরিমাণ আরও বাড়বে অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে চাষ করছেন এখন ফসলের দাম না পেলে তাদের সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট বৃষ্টিতে কি ক্ষতি হলো ধানের ক্ষতি কি চব্বিশ ঘন্টা থাকলে যাবে সবটাই তো প্রায় গাছ বের হয়ে যাবে টলি ঢুকার রাস্তা কোনো নাই গাড়ি ঢুকার কোনো রাস্তা নাই হ্যাঁ পুরোটা আমাদেরও কাটা নষ্ট হয়ে গেলো পাঁচ দিন ধরে ধান কাটছি এটাও সব সব ই হয়ে গেলো এতে গাড়ি ঢুকবে না গাছ হয়ে যাবে সব সম্পূর্ণটাই গাছ বের হয়ে যাবে লস তাহলে পুরাই লস আমাদের আমরা লেবার বাইরে থেকে এসে আবার ভাড়া দিয়ে যাচ্ছি আবার পাঁচ দিন পরে ডাকছে কি দিন ভালো করলে ডাক্তার মালিকেরও তো লস হ্যাঁ মালিকের হ্যাঁ মালিকের ও তো ও তো রীতিমতো পয়সা খরচা করে লাগিয়েছে অনেক টাকা দিয়ে তা আমরা তো যাই হোক বাইরে থেকে এসেছি কাপতে আমরা কেটেছি এইটুকু লোস বাড়ি ফেরো আছি কাটছি আবার বাড়ি চললাম কি করবো কোন কাজে কোনো কাজই হচ্ছে না আমাদের এই সময় তো বৃষ্টি পাওয়া যায় না ফেরত তো লোস না এই সময় তো বৃষ্টি পাওয়া যায় না এই সময় তো বৃষ্টি হয় না না বৃষ্টি তো হয় না এই কি ব্যাপার আছে না আছে এবার বৃষ্টি অন্য রকম ঢেমে গেছে হুম বেশি হয়ে গেছে বৃষ্টি যে হচ্ছে মানে এই যে এই যে বৃষ্টি হলো তাতে কীরকম মানে ধানের কি ক্ষতি হলো ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে চব্বিশ ঘন্টা থাকলে গাত বের হয়ে যাবে চব্বিশ ঘন্টা তো করা নাই কোথায় রাখবো গিয়ে দামও পাওয়া যাবে না দাম আর যেটা মেরেছি সেটাও এখন কাঁচা পর্যন্ত গৃহস্থর বাড়িতে ধরা আছে আর দামও পাওয়া যাচ্ছে না দামও পাওয়া যাচ্ছে না

অসময় বৃষ্টি দিয়ে দিল এরকম টাইমে দিল বৃষ্টি মানে শেষ করে দিল সর্বনাশ করে দিল তো ক্ষতি কেমন হলো ক্ষতি ভালো হয়েছে ভালো ক্ষতি হয়েছে ভালো ক্ষতি ধান কাটা মুশকিল জল হয়ে গেছে কাটা মুশকিল যেগুলো কাটা পড়েছে সেগুলো গেজে যাচ্ছে খরচ উঠবে না খরচ উঠবে না অনেক খরচা করেছি খরচ উঠবে না কী নাম মদন রায় কী ক্ষতি হলো ধানের কিছুটা সম্বন্ধ ধান শুয়ে পড়েছে হুম আর পড়ে গেছে যে জল জমে গেছে অনেকটা জল হয়ে গেছে যেগুলো কাটা হয়েছে ওগুলো যেগুলো কাটা হয়েছে ওগুলো গাছ দেখা যাচ্ছে দু একটা করে থাকে আরো ক্ষতি হয়ে যাবে কালকে মধ্যে পরিষ্কার হয় তাহলে ভিতরে বাঁচবে আর সম্পূর্ণ গাছ থেকে যাবে ধান কেটে উঠিয়ে নিয়েছে তারা তো রোদ দিতে পারছে না নাকি তারা রোদ দিতে পারছে যারা বড়ো গাড়িতে কেটেছে অন্য অন্য গাড়িতে কেটেছে তারা রোদ দিতে পারছে না মাঠে জল জমে গেছে ধান মতো শুকাতে পারছে

মাঠে ধান পড়ে আছে মাঠে ধান এখন পড়ে আছে উপায় উপায় এখন দিন পরিষ্কার না হলে কিছু করে না হলে সব অনেক ধান ডুবে যাবে কাটতেই পারবে না এরকম অবস্থা নাম বলে দাও আসিফার নাম